Welcome to my channel. আমি আজকে তোমাদের সোনার হরিণ ছড়াটা পড়ে শোনাবো। তার আগে দেখি ছবিতে কি কি আছে। বাহ, কি সুন্দর একটা সোনার রঙের হরিণ আর আঁকা বাঁকা শিং, আর আছে দুটো ময়ূর। আর এই ময়ূরটা পেখম মেলে রয়েছে, কি সুন্দর, আর কত রং পেখমে। ময়ূর কিন্তু আমাদের জাতীয় পাখি। আর এই গাছটাতে আছে একটা সুন্দর রঙিন পাখি। আর কি দেখছি? আর দেখছি একটা নদী। নদীতে কত পদ্ম ফুল। পদ্ম ফুল কিন্তু আমাদের জাতীয় ফুল। আর তোমাদের মতো একটা ছোট্ট মেয়ে দেখো, ওর হাতে কিন্তু একটা পদ্ম ফুল। হুম, এবার আমি ছড়াটা পড়ছি। সোনার হরিণ, নূর বানু। সোনার হরিণ সবুজ বনে খেলছে কেমন আপন মনে, ময়ূর পাখি পেখম মেলে নাচছে দেখো হেলে দুলে। লাল পদ্ম নদীর মাঝে খুকুমুনি দেখছে সাঁঝে। Thank you for watching.